কলকাতার নিউ টাউনে খুলছে ইনফোসিসের নয়া ক্যাম্পাস। মার্চের শুরুতেই নয়া এই ক্যাম্পাসের অপারেশন শুরু হতে পারে বলে খবর। তবে এই ক্যাম্পাস নির্মাণকে কেন্দ্র করে একাধিক বাধার মুখে পড়তে হয় ইনফোসিসকে। অবশেষে নিউ টাউনে অন্যতম তথ্য প্রযুক্তি জায়ান্ট ইনফোসিসের ক্যাম্পাস সম্পূর্ণ তৈরি বলে খবর। নয়া এই ক্যাম্পাস কলকাতায় তথ্য প্রযুক্তির সেক্টরে জোয়ার আনবে বলেই মনে করা হচ্ছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী নিউ টাউনে একটি ভাড়ার অফিস নিয়ে কাজ চালাচ্ছিল ইনফোসিস। সেখানে প্রায় চারশো কর্মচারী কাজ করে। নয়া ক্যাম্পাস খুলে গেলে কর্মসংস্থান আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, সম্পূর্ণভাবে ক্যাম্পাস চালু হয়ে গেলে তিন হাজার একশো জন কাজ করার সুযোগ পাবে বলে সর্বভারতীয় খবরে দাবি করা হয়েছে। বিশাল এই ক্যাম্পাস নির্মাণে প্রায় ছশো কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে বলে জানা গিয়েছে। নিউ টাউনে ইনফোসিসের ক্যাম্পাস নতুন নয়। দু হাজার আট সালের রাজারহাটের অ্যাকশন এরিয়া তিনে জমি অধিগ্রহণ করে এই তথ্য প্রযুক্তি সংস্থা। তৎকালীন বাম মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই বিষয়ে বিশেষভাবে উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে আটকে যায় কাজ। এমনকি ইনফোসিসের বিশেষ আর্থিক অঞ্চল বা স্পেশাল ইকোনমিক জোন থাকলেও কাজের গতি আসেনি। যদিও পরবর্তীকালে পরিবর্তনের সরকার আসে, নিয়মে বেশ কিছু শিথিলতা নিয়ে আসা হয়, কাজ শুরু করার উদ্যোগ নেওয়া হয়। এরপর দু হাজার আঠারো সালে কলকাতায় সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য বিশেষ কেন্দ্র গড়ে তোলার কথা জানায় ইনফোসিস। নতুন করে প্রকল্পের উদ্বোধন হয়। কথা ছিল দু হাজার উনিশ সালের মধ্যে কাজ শেষ করে অফিস শুরু করার, কিন্তু করোনার কারণে সমস্ত পরিকল্পনা কার্যত ভেস্তে যায়, থমকে যায় প্রকল্পের কাজ। বিশ্বজুড়েই আর্থিক চ্যালেঞ্জের মধ্যে পড়ে বহু সংস্থা, বাদ যায়নি ইনফোসিসও। যদিও বাধা কাটিয়ে ফের শুরু হয় ইনফোসিসের নিউ টাউন ক্যাম্পাসের কাজ, আর তা প্রায় শেষ বলেই জানা গিয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী মাস অর্থাৎ মার্চের শুরুতেই নয়া ক্যাম্পাসের উদ্বোধন করতে পারেন ইনফোসিস। কলকাতার নিউ টাউনে খুলছে ইনফোসিসের নয়া ক্যাম্পাস। মার্চের শুরুতেই নয়া এই ক্যাম্পাসের অপারেশন শুরু হতে পারে বলে খবর। তবে এই ক্যাম্পাস নির্মাণকে কেন্দ্র করে একাধিক বাধার মুখে পড়তে হয় ইনফোসিসকে। অবশেষে নিউ টাউনে অন্যতম তথ্য প্রযুক্তি জায়ান্ট ইনফোসিসের ক্যাম্পাস সম্পূর্ণ তৈরি বলে খবর। নয়া এই ক্যাম্পাস কলকাতায় তথ্য প্রযুক্তির সেক্টরে জোয়ার আনবে বলেই মনে করা হচ্ছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী নিউ টাউনে একটি ভাড়ার অফিস নিয়ে কাজ চালাচ্ছিল ইনফোসিস। সেখানে প্রায় চারশো কর্মচারী কাজ করে। নয়া ক্যাম্পাস খুলে গেলে কর্মসংস্থান আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, সম্পূর্ণভাবে ক্যাম্পাস চালু হয়ে গেলে তিন হাজার একশো জন কাজ করার সুযোগ পাবে বলে সর্বভারতীয় খবরে দাবি করা হয়েছে। বিশাল এই ক্যাম্পাস নির্মাণে প্রায় ছশো কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে বলে জানা গিয়েছে।